কোথায় কুল পাইলাম বলিতে পারি না কিন্তু সেই প্রতিমার পদতলে পুষ্পাঞ্জলি দিলাম ডাকিলাম মঙ্গলে শিবে আমার সর্বার্ত সাদিকে অসংখ্য সন্তান পালিকে ধর্ম অর্থ সুখ দুঃখ দায়ীকে আমার পুষ্পাঞ্জলি গ্রহণ করো এই ভক্তি প্রীতি বৃত্তি শক্তি করে লইয়া তোমার পদতলে পুষ্পাঞ্জলি দিতেছি তুমি এই অনন্ত জল মণ্ডল ত্যাগ করিয়া এই বিশ্ব মূর্তি একবার জগৎ সমীপে প্রকাশ করো এসো মা নবরাগরঙ্গিনী নববলধারিণী নবদার্পে দর্পিণী নব স্বপ্নদর্শিনী এসো মা গৃহে এসো ছয় কোটি সন্তান এক করিয়া তোমার পাদপদ্ম পূজা করিব ছয় কোটি মুখে ডাকিব মা প্রসূতে অম্বিকে ধাত্রী ধরিত্রী ধন নগেন্দ্র বালিকা শরত সুন্দরী চারু পূর্ণচন্দ্র ফালিকে ডাকিব সিন্ধু সেবিতে সিন্ধু পুজিতে সিন্ধু মথনকারিণী শত্রুবাধে দশ খুঁজে দশ প্রহরণ ধারিণী অনন্ত স্ত্রী অনন্ত কাল শক্তি প্রদায়নি তোমায় কি বলিয়া ডাকিব মা ওই ছয় কোটি মুন্ডু ওই পদপ্রান্তে লুণ্ঠিত করিব ওই ছয় কোটি কণ্ঠে ওই নাম করিয়া অহংকার করিব এই ছয় কোটি দেহ তোমার জন্যে পতন করিব না পারি এই দ্বাদশ কোটি চোখে তোমার জন্য কালিব এসো মা গৃহে এসো যাহার ছয় কোটি সন্তান তাহার ভাবনা কি দেখিতে দেখিতে আর দেখিলাম না সেই অনন্তকাল সমুদ্রে এই প্রতিমা ডুবিল অন্ধকারে সেই তরঙ্গ সংকুল জলরাশি ব্যাপিল জল কল্লোলে বিশ্ব সংসার পুরিল তখন যুক্ত করে সজল নয়নে ডাকিতে লাগিলাম উঠো মা হিরণময়ী বঙ্গভূমি উঠো মা এবার সুসন্তান হইব সৎ পথে চলিব তোমার মুখ রাখিব উঠো মা দেবী দেবানুগৃহীত এবার আপনা খুলিব ভাতৃবৎসর হইব পরের মঙ্গল সাধিব অধর্ম আলস্য ইন্দ্রিয় ভক্তি ত্যাগ করিব মা একা রোদন করিতেছি কাঁদিতে কাঁদিতে চক্ষু গেল মা উঠো কুঠো উঠো মা বঙ্গজনী ইয়াদেবী সার্বভূতে সুনিত্রা রূপে না সংস্থিতা নমস্তস্যই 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 নম নম ইয়া দেবী সর্বভূতেষু বুদ্ধি রূপেণ সংস্থিতা নমস্তস্যই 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 নম নম ইয়া দেবী সর্বভূতেষু ছায়া রূপেণ সংস্থিতা নমস্তস্যই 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 নম নম ইয়া দেবী সর্বভূতেষু শক্তি রূপেণ সংস্থিতা

मायारूपेण रूपेण संस्तिता नमस्तश्चै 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 नमो नमः या देवी सर्वभूतेषु मातृरूपेण संस्थिता नमस्तेश्चै नमस्तश्चै नमस्तश्चै नमो नमः या देवी सर्वभूतेषु विष्णुमायेति शब्दिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु एतनत्यभिधीयते नमस्तस्यै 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 नमो नमः